সফলতার জন্য পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয়। এক, সফল হতে হলে আমাদের প্রয়োজন ধৈর্য এবং কঠোর পরিশ্রম। দুই, অসফলতার ভয়কে সামনে রেখে চেষ্টা চালিয়ে যেতে হবে। তিন, সফল মানুষরা সর্বদা নিজের লক্ষ্য ঠিক রাখে এবং তার প্রতি অটল থাকে। চার, ভুল থেকে শেখা এবং পুনরায় চেষ্টা করা আমাদের উন্নতির মূল চাবিকাঠি। পাঁচ, সবশেষে ইতিবাচক মনোভাব এবং আত্মবিশ্বাস আমাদের সফলতার পথে শক্তি যোগায়। যদি এই পাঁচটি বিষয় মেনে চলতে পারেন, তাহলেই সফলতা নিশ্চিত।
সফল হতে হলে কি লাগে জানেন? অপমান, খারাপ সময়, একাকিত্ব, নিজের প্রতি অটল বিশ্বাস আর প্রচণ্ড জেদ। সফলতা কখনো টাকার গরমে আসে না, সফলতা আসে আত্মমর্যাদাকে রক্ষা করার মাধ্যমে। তুমি যতই ভালো হও, যতই কষ্ট সহ্য করো, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, মানুষ তোমার দোষ খুঁজে নেবে, কিন্তু নিজের দোষ কখনোই দেখতে পাবে না। কোনো স্ত্রীকে দেখিনি স্বামীর জন্য নিজের বাবা মায়ের কষ্ট দেয়, তাদের আলাদা করে দেয়। কিন্তু অসংখ্য স্বামীকে দেখেছি স্ত্রীর জন্য নিজের মা বাবার মনে কষ্ট দিতে, এমনকি তাদের শেষ বয়সও আলাদা করে দিয়ে তাদের খবর পর্যন্ত রাখে না। এটাই বাস্তবতা। পৃথিবীটা অনেকটা ভাড়া করা বাড়ির মতো। মানুষই একমাত্র প্রাণী যে শেষ নিঃশ্বাস পর্যন্ত ভালোবাসার দাম চুকিয়ে যায়। একটি ভালো বই একশো ভালো বন্ধুর সমান, কিন্তু একজন সত্যিকারে ভালো বন্ধু পুরো একটি লাইব্রেরির সমান। যে তোমাকে আঘাত করেছে তাকে ভুলে যাও, কারণ যদি সে একদিন ফিরে আসে তাহলে সব ভুলিয়ে দেবে, আর যদি না আসে তবে অনেক কিছু মনে করিয়ে দেবে। অতিরিক্ত খুশি থাকার মানেই সুখ নয়। যদি ফর্সা মানেই সুন্দর হতো তাহলে আপেলের চাইতে মূলার দাম বেশি হতো। একটি মেয়ের হাসি সুন্দর, কিন্তু একটি ছেলের কান্না একটি মেয়ের কান্নার থেকেও বেশি বেদনাদায়ক। সাপ তার বিষ দাঁতে রাখে, কুকুর রাখে জিভে, কাকড়া রাখে লেজে, কিন্তু মানুষ মানুষ নিজের অন্তরে বিষ পুষে রাখে, তারপরও মিথ্যা হাসি দিয়ে প্রিয় মানুষ সেজে থাকে। যদি কাউকে সঠিকভাবে ভুল ধরিয়ে দিতে পারো তবে তুমি তার বন্ধু হবে, কিন্তু যদি অপমান করে ভুল প্রমাণ করো তবে তুমি তার শত্রু হয়ে যাবে। আমাদের জীবনে যা ঘটে তা ভালোর জন্যেই ঘটে, আর যা হচ্ছে তা ভালো জন্যেই হচ্ছে। ভবিষ্যতে যা হবে তাও ভালো জন্যেই হবে। এটা ভেবে কখনো হতাশ হও না। তুমি তোমার কর্তব্য করো, কখনো ফলের চিন্তা করো না। ফল স্বয়ংক্রিয়ভাবে আসবে। লোভ মানুষকে দাস বানায়, ক্রোধ তাকে অন্ধ করে, আর অহংকার তাকে পতনের দিকে ঠেলে দেয়।
যে নিজের মনকে জয় করতে পারে, সে সমগ্র পৃথিবীকে জয় করতে পারে। কষ্টের সময় ধৈর্যই তোমার সবচেয়ে বড় শক্তি। অহিংসা, সত্যবাদিতা ও ধৈর্য, এগুলি মানুষের প্রকৃত অলঙ্কার। মনে রেখো, জ্ঞান ছাড়া কর্ম অন্ধ, আর কর্ম ছাড়া জ্ঞান নিষ্প্রাণ। অন্যের ভালো দেখে কখনো ঈর্ষা করো না, বরং অনুপ্রেরণা নাও। যে নিজের রাগ ও মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে নিজেই নিজের শত্রু হয়ে যায়। কাউকে কখনো তুচ্ছ মনে করো না। বেশি বেশি দান ও সাহায্য সহযোগিতা করো। মনে রেখো, যে দান করে সে ধনী হয়, আর যে লোভ করে সে দরিদ্র হয়। সত্যের পথে চলা কঠিন, কিন্তু সেই পথই মুক্তির আসল পথ। আত্মবিশ্বাস তোমাকে লক্ষ্য পর্যন্ত নিয়ে যাবে, আর সন্দেহ তোমাকে মাঝপথে থামিয়ে দেবে। তোমার কর্ম এমনভাবে করো যেন এই জীবনই তোমার শেষ সুযোগ। মনে রেখো, তোমার আসল শত্রু হলো তোমার নিজের রাগ, আর তোমার সত্যিকারের বন্ধু হলো তোমার ধৈর্য, যা কখনোই তোমাকে হতাশ করবে না।